আজকে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলাম। এদিকে কিন্তু আপনার লেখা আছে পাকিস্তানি এক্সপেন্সিভ ড্রেস, এগুলি সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর থাকবে। আজকে খুব সুন্দর একটা অফার দিব আপনাদের, ঠিক আছে? এই যে প্যান্টের কাপড়টা একবার হাই কোয়ালিটি, হাতায় কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটাও ছয় পিসের কম্বো থাকবে, ঠিক আছে? ছয় পিসের কম্বো থাকবে এটা। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে? যেই নিবেন বলবেন ভাইয়া আমি ছয় পিসের কম্বো নিব সুপার সিকোয়েন্সের মধ্যে, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ছয় পিসের কম্বো ইনশাল্লাহ। একবার হাই কোয়ালিটি থাকবে, অল ওভার কাজ করা থাকবে এইগুলি আপনার। যারাই নিবেন দ্রুত এইগুলা নিয়ে নিতে হবে, অল্প মাল আছে, পরে কিন্তু আপনার মিস করে এক মাস পর বলবেন যে এই মালটা লাগবে, আমরা দিতে পারবো না, ঠিক আছে? সাত দিনের মধ্যে মাল নিয়ে নিতে হবে আপনার। আমাদের মাল কিন্তু বেশি দিন থাকে না, কারণ আমাদের যারা কাস্টমার আছে আমাদের মহব্বত করে ভালোবাসে, কারণ আমরা ভালো জিনিস দিতেছি, একবারে হাই কোয়ালিটি, প্যান্টের কাপড় একবারে হাই কোয়ালিটি। এদিকে যদি আপনি দেখেন পুরাটাতে কি খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে, হাতে কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ করা আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেটা আপনার বাজারে এগারোশো টাকা বারোশো টাকা পাইকারি বিক্রি করতেছে, ঠিক আছে? একবার রিজনেবল একটা প্রাইস, আপনি নিয়ে ভালো প্রফিট করেন, কারণ আমরা পাইকারি সীমিত লাভ করলে আমরা আমাদের সমস্যা নেই, কারণ আমরা হাজার হাজার পিস বিক্রি করি। আপনি নিয়ে কিন্তু খুচরা ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে। মাশাআল্লাহ দেখুন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। যারাই নেবেন দ্রুত নিয়ে নিতে হবে, যদি আসতে না পারেন সমস্যা নেই, আসতে না পারলে ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা তিনশো পঁচানব্বই উপজেলায় মাল পাঠাই আপনার, ঠিক আছে, হোম ডেলিভারিতে। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রতিটা কিন্তু আপনার এদিকে পাকিস্তানি এক্সপেন্সিভ ডিজিটাল কোড লেখা আছে আপনার, ঠিক আছে? যারা বাইরে খুচরা বিক্রি করতেছে পাকিস্তানি বইলেই বিক্রি করতেছে, এগুলা পাকিস্তানি মাস্টার কপি, একবারে হাই কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, ছয় পিস নিতে হবে, ছয় পিসের কম্বো মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে? এই দেখুন ওড়নাটা এত সফট কটনের মধ্যে, গরমে কিন্তু একবার আরামদায়ক হবে এইগুলি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা ওড়না, সুন্নাতি জামা হবে, গোল জামা হবে, নামাজি ওড়না, একবারে বেস্ট কোয়ালিটি হবে এইগুলি। মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে ছয় পিসের কম্বো পাঁচ হাজার সাতশো টাকা। এই যে দেখুন আরেকটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, একটা থেকে একটা কম না, ঠিক আছে? যারাই নিবেন দ্রুত নিয়ে নিতে হবে এইগুলি। আপুরা আমার ভাইয়েরা যারা আছেন ব্যবসায়ী, মিস করবেন না কেউ, ঠিক আছে? আমি আপনাদের এটাতে একটু ব্যাক সাইডটাও দেখা দিব, হাতার কাপড়টাও দেখা দিব, খুব সুন্দর কাজ করা আছে। এই যে দেখুন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর নিচে হাতার পোর্শনটা, হাতাও খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, প্যান্টের কাপড়টা একবারে হাই কোয়ালিটি, দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখুন ওড়নাটা দেখুন মাশাল্লাহ, দুপাট্টাটা কিন্তু আপনার মেইন। একটা ড্রেসের মধ্যে যদি দুপাট্টাটা একটু আকর্ষণীয় হয় তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সেল হয় ইনশাল্লাহ। আপনারা নিয়ে কিন্তু তাড়াতাড়ি সেল করতে পারবেন, কারণ দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এরকম আকর্ষণীয় থাকবে। এই আরেকটা ডিজাইন দেখুন মাশাল্লাহ, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না কিন্তু আপনার, প্রত্যেকটা ডিজাইনই এরকম আকর্ষণীয় থাকবে। আর কাপড় একবার সফট কটনের মধ্যে আপনার, ঠিক আছে, একবার সফট কটন, প্যান্টের কাপড় একবার হাই কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেটা আপনারা নিয়ে কিন্তু এগারোশো টাকা বারোশো টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন। হ্যাঁ, একবারে দেখুন ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। কাপড় ধরলেই কিন্তু একটা আরাম লাগে, আর পরলে কিন্তু আরো আরাম লাগবে এগুলা, ঠিক আছে? ওড়নাটা কিন্তু খুব সুন্দর, আর ড্রেসের কিন্তু ওড়নাটাই কিন্তু আকর্ষণীয় থাকে এগুলার। লাস্ট কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। বেশি বেশি করে শেয়ার করে দেন যেন ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। আমাদের ইসলামপুর কিন্তু সবাই আসেন, একবার হলেও আমাদের দোকান যাচাই বাছাই করে যান বা একটু রিসার্চ করে যাবেন যে আমাদের কাপড় কোয়ালিটি কীরকম ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। এই দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো, প্যান্টের কাপড় একবার হাই কোয়ালিটি, ওড়না থাকবে একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, যেটা আপনার খুব সুন্দর একটা ওড়না হবে এইগুলো। আমি আবারও বলে দিই, যারা আসতে পারবেন না সমস্যা নেই, ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন। ছয় পিসের কম্বো, প্রতি পিস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে, পাঁচ হাজার সাতশো টাকা। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নওয়াবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন।